সব সময় চেষ্টা করি কম খরচে যদি কিছু রেসিপি দেখানো যায়। এটা কিন্তু খুবই কম খরচে এবং খাইতে কিন্তু অসাধারণ। আমি মান কচু নিয়ে নিছি, এর মধ্যে নিয়ে নিছি কাঁচা লঙ্কা দিয়া একবারে বাইটটা নিছি মিক্সিতে। তারপরে কালো জিরা, শুকনা লঙ্কা দিয়া ওই পেস্টটারে ভালো মতন তেলের মধ্যে আমি সরিষার তেল নিছি, তার মধ্যে দিয়া একটুখানি হলুদ, নুন আর এক বাটি নারকেল কোড়া দিয়া দিছি। সামান্য একটু চিনি দুই চামচের মতন দিছি, দিয়া ভালো করে একবারে নাইড়া যাইতে হইব, আর কিচ্ছু দেওয়ান লাগবো না। সামান্য একটু লঙ্কা গুঁড়া দিছি, যদি ঝালটা একটু কম লাগতেছিল তাই দিলাম, নাহলে কাঁচা লঙ্কাতেই হইয়া যায়। ভালো কইরা নাইড়া নাইড়া ঠিক এইরকম একটা শুকনা মন্ডের মতন তৈরি হইব। তারপরে একটু পাতি লেবুর রস দিয়া দিবেন, খাইতে যে অসাধারণ হয় আপনাকে কি কমু। একবার গরম ভাতের সঙ্গে খাইয়া দেখেন, দুর্দান্ত লাগে খাইতে এবং কম খরচে কম ধরনের রেসিপি। কার কার এই ধরনের রেসিপি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইন। শরীরটা ভালো না তবুও ছাড়লাম আপনাদের জন্য, যদি আপনারা দেখেন আর আমার ভালো লাগলে একটু শেয়ার, লাইক, কমেন্ট করেন। আপনাদের নতুন করে কিছুই করণ নাই। আবার আসুন নতুন রেসিপি নিয়ে।